আমি নাসির প্রসঙ্গে বড় তাকে বলেছি যে সবাই বলেছি একটু আমার সাথে কথা বলার জন্য, নাসির তোয়াক্কাই করে না কথা বলার জন্য। সে মনে করে নির্বাচিত, আমি তো অবশ্যই নির্বাচিত বলবোই, নির্বাচন কী কীভাবে হয় তারা জানেন, আমাকে বলতে হবে না। এরপরও দাম্ভিত্য ভূমিকা কী কারণে থাকবে? তা আমার ভাই, ছোটো ভাই, সে সাধারণ সম্পাদক, সে যদি দাম্ভিত্য ভূমিকা দেখায় স্বাভাবিক আমার গায়ে পড়ে, অর্থাৎ আমার দলের উপরে পড়ে। উনি ব্যক্তিগত, আমি মহিউদ্দিনের সভাপতি, আমি যে অন্যায় করে থাকি সেটা দলের উপর পড়বেই, এবং সাধারণ সম্পাদক যে অন্যায় করে থাকে, ভুল করে থাকে, তা দলের উপর বর্তাবে। তাই সংশোধন করার জন্য বলেছি। তাই রাজনীতি পার্টি ডেকেছি এই জন্যই উনি সংশোধন হচ্ছে না, সাধারণ লোককে সাথে নিয়ে উনি অনেক বাধা দিয়েছেন না আসার জন্য। দেখেছেন মঞ্চে যারা উঠছে তারা কথা বলছিল, কেউ বক্তা কেউ নয়, এমনকি যারা বক্তা জাসদের নাম কি বাবুল, বাবুল ভালো বক্তব্য রাখতে পারে, আর আওয়ামী লীগের তার সে ঘোষণা বাড়ি, সে ট্রাক বাস সমিতির সভাপতি জহুর, ইনার ভালো বক্তব্য রাখার পরেও বিএনপির ইয়ে জাহাঙ্গীর ছিল, কেউ ভালো বক্তব্য রাখতে পারেনি, কেন জানি না।
বাবুল।
ওই যে আসার পথে ভয়, হুমকি দেওয়া ইত্যাদি ইত্যাদি বলার পরে অনেকের মনে হয়তো ভয় শিখেছে, গেলেও তারা তাদের অন্তরের দাবি এই বলা হবে সেটা ভেবে তারা এসছে, কেউ বক্তব্য দিতে আসেনি, শুনতে শুনতে এসছে। যাই হোক, আমি কথাগুলি বলেছিলাম, জনগণ শুনেছে, কিন্তু আজকে প্রতিক্রিয়া থাকতে পারে, সংশোধন হন না, এটার প্রতিক্রিয়া যে আমি যে ট্যাক্স না একটা ইয়ে করেছি, মামলা করেছি, ফলে অতিরিক্ত যেটা বর্ধিত কর দেওয়ার ব্যাপারে সুপ্রিম কোর্ট থেকে আদেশ এসছে, পরবর্তী তারা ইয়ে করেছে, অ্যাপিল করেছে, করাও সেখানে সেম সেই সিদ্ধান্ত হয়েছে। এটা জনগণকে বলতে হবে। তারা বাড়িতে গিয়ে অযথা মানুষকে হয়রানি করছে, বলেছে যে করব দেওয়া হবে, ঘর বাড়ি ধ্বংস করা হবে, শহর ছেড়ে চলে যান, এই সমস্ত কথা বলা এটি ন্যায়সঙ্গত নয়। শহরের অধিকাংশ লোক তো বলছি শহর বা আদিবাসীরা গরিব, তাই তাদের পক্ষে অনেকে হয়তো বা সম্ভব নয়, তাদের মনে ক্ষোভ, তারা রাজনীতি করে না, শহরে বসবাস করে, কেউ রিক্সা চালায়, কেউ বাসা ফেরিওয়ালা, বিভিন্নভাবে জীবনযাপন করছে। তাদের উপরে তারা শুনতে এসছে, দেখছেন কোনো সুন্দর কাপড় চোপড়ওয়ালা কোন নেতা সেখানে আসেনি, কারণ তারা মনে করেছে নাসির যে হুঙ্কার দিচ্ছে, কেন জানি না, হয়তো বা সেই হুঙ্কারের ফলে তাদের ঘর বাড়ি আক্রমণ হতে পারে। যেমন করে বিভিন্ন ব্যবসা কেন্দ্রে কমপক্ষে বারোটা ছাত্রলীগ ছেলে খুন খুন করেছে, তার ইন্ধনে ওগুলি মামলা তো হয়েছে হয়েছে হয়তো উনি ক্ষমতা আছেন বিদেশে মামলাগুলি তুলে ধরা হচ্ছে না। আবার বিভিন্ন জায়গায় দেখেন না, ওনার ছেলে আমার প্রিমিয়ারে একটা ছেলেকে মেরে ফেললো, এই যে ক্যামেরা ছিল সমস্ত কেটে দিয়েছে, কার সাহস? ইনি সেই সাহসের জোরেই তার নির্ধারিত ছেলের তাকে খুন করেছে। খুন করে কি রাজনীতি করা যায়?